শুভেচ্ছা বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকার নিজের অপসারণ ঠেকাতে করিডোর ইস্যুটি ঢাল বানিয়েছেন। সেনাপ্রধান ওয়াকারের ক্যান্টনমেন্ট দরবারের বক্তব্য সকল মিডিয়াতে প্রকাশিত হয়েছে। ঘটনাটা আপনারা জানতে পেরেছেন, কারণ মিলিটারি ইন্টেলিজেন্স চেয়েছে আপনারা ঘটনাটা জানেন। তারা চেয়েছে আপনারা জানেন মানবিক করিডোর নিয়ে সরকারের সাথে সামরিক বাহিনীর বিরোধ তৈরি হয়েছে। কিন্তু গত সপ্তাহ দুয়েকের মধ্যে আরেকটি বিশেষ ঘটনা ঘটেছে, যেটা সরকারের সাথে আর্মির বিরোধের প্রধান ইস্যু। কথা হচ্ছে মানবিক করিডোর সাইড শো মাত্র। প্রধান ইস্যু হচ্ছে PSO 1 general Kamrul ইসলামকে দিয়ে জেনারেল ওয়াকারের পদে নিয়ে আসার একটি ঘটনা। সেদিন একটা তথ্য ছড়ায় যে সেনাপ্রধানকে সরাতে একটি চিঠি তৈরি করে প্রেসিডেন্টের অফিসে পাঠানো হয়েছে। সে রাতে আর্মিতে কিছু নড়াচড়া হয়। এইটা সেদিনের ঘটনা যেদিন বিকেলে ইন্টারনেট 40 মিনিটের জন্য বন্ধ ছিল। পরের দিন কয়েকজন সিনিয়র জার্নালিস্ট, অ্যানালিস্ট, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনের সাথে কথা বলে বোঝার চেষ্টা করে জানার চেষ্টা যে আমরা যেটা শুনেছি সেটা গুজব কিনা। দায়িত্বশীল বেশ কয়েকজন ঘটনাটা নিশ্চিত করেছেন। এমনকি এই ঘটনার পরের দিন বিএনপির সালাউদ্দিন সাহেব নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে উল্লেখ করে একটি ছোট করে বিবৃতিও দেন। দেখা যায় বেশ কয়েকটা পত্রিকার প্রধান সাংবাদিক জানেন, ইউটিউবাররা জানে, ইউটিউবাররা প্রায়ই কু হচ্ছে বলে আওয়াজ দিচ্ছিলেন এবং মানুষ হেসে উড়িয়ে দিচ্ছিল। আবার কিছু রাজনীতিবিদ জানেন, কিন্তু কেউ ঘটনাটা নিয়ে কথা বলছিল না। ঘটনাটার সূত্রপাত নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের নিয়োগের পর। তিনি PSO 1 general কামরুলের সাথে অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করেন। যেহেতু ডক্টর খলিলের নিয়োগকে বাংলাদেশ আর্মির সিনিয়র কিছু অফিসার, তারা লালবদর পিনাকি, ফরহাদ মজহার সহ কিছু প্রভাবশালী ব্যক্তির পরিকল্পনা হিসেবে দেখে, তখন ওয়াকারের পক্ষের বাংলাদেশ আর্মির সিনিয়র কিছু অফিসার জেনারেল কামরুলের সাথে সম্পর্কটাকে জেনারেল ওয়াকারের জন্য হুমকি হিসেবে দেখেন। ডক্টর খলিল যেদিন হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ পান, সেদিন লালবদর পিনাকি একটি ভিডিও তৈরি করে বলেন যে পিনাকি নিজে যদি অর্জুন হয় তাহলে খলিল হলো কৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যেভাবে অর্জুনকে পরামর্শ দিয়ে বিজয়ী করে, খলিল তেমনি পিনাকিকে পরামর্শ দেয়। ফলে খলিল যখন ইউনূসের প্রচণ্ড আস্থা অর্জন করেন এবং জেনারেল কামরুলের সাথে বিশেষ সম্পর্ক গড়ে তোলেন, তখন আর্মির দপ্তর জেনারেল কামরুলকে AFD থেকে ট্রান্সফার করার চিঠি পাঠায় বা আবেদন করে।
প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সেই অনুরোধ কার্যকর করা হয়নি এবং বলা হয় একটু অপেক্ষা করতে। এই অনুরোধ দুইবার করা হয় এবং দুইবারেই প্রধান উপদেষ্টার অফিস থেকে বলা হয় অপেক্ষা করতে। সেদিন একটা গুজব ছড়ায় যে জেনারেল ওয়াকারকে টার্মিনেট করার বিষয়ে একটি নোট প্রধান উপদেষ্টার অফিস থেকে রাষ্ট্রপতির অফিসে পাঠানো হয়েছে। একটা তথ্য মতে জেনারেল ওয়াকার তার স্টাফদের কাছ থেকেও বিদায় নেন এবং জানান যে তাকে যেতে হবে। এইটা সিনিয়র অফিসারদের মধ্যে প্রচণ্ড রিয়াকশন তৈরি করে। আর্মিতে তখন বিক্ষোভ শুরু হয় এবং ঠিক কি কি ঘটে তা জানা যায় না, কিন্তু ক্যান্টনমেন্টের ইউনিটগুলোতে প্রস্তুত থাকতে বলা হয়। তো আর্মির নড়াচড়া সরকারের মধ্যে প্রচণ্ড নার্ভাসনেস তৈরি করে, দূতাবাসগুলো এনগেজ হয় এবং পরিস্থিতিকে শান্ত করার চেষ্টা করা হয়। কিন্তু এর মধ্যেই আর্মি সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতিতে চলে গেছে এবং পরের দিনগুলোতে আর্মি চিফ বিভিন্ন স্তরের কমান্ড নিয়ে বিভিন্ন রকম মিটিং করে, যার অনেক কিছু বিভিন্ন মিডিয়াতে এসেছে এবং আর্মিতে সরাসরি কু শব্দটি উচ্চারিত হয় বিভিন্ন লেভেলে। এই রাতগুলোতে লালবদর, কনক সরোয়ার সহ বিভিন্ন ইউটিউবাররা কু হচ্ছে, কু হতে পারে, সতর্ক থাকুন ইত্যাদি আলাপ তৈরি করেছেন। আপনারা গুজব বলে হেসে উড়িয়ে দিয়েছেন, কিন্তু কিছু তো হচ্ছিল বা ঘটতে যাচ্ছিল। তো এই ঘটনাগুলো ধারাবাহিকতায় ক্যান্টনমেন্ট দরবারে জেনারেল ওয়াকারের আলোচিত বক্তব্যে, যেখানে তিনি স্পষ্টভাবে নির্বাচন ও করিডোর নিয়ে মতামত দিয়েছেন, যেটা একটা কুয়ের সমতুল্য বা সেই লেভেলে চলে এসেছে বলে অনেকে বলার চেষ্টা করছেন। কিন্তু সেই দিনটা ছিল বাংলাদেশ আর্মির সাথে বাংলাদেশ সরকারের সম্পর্কের টার্নিং পয়েন্ট। লালবদর জুলকারনাইন শাহের বাংলাদেশ আর্মির ভেতরে কি হচ্ছে তা জানার জন্য সবচেয়ে অথেন্টিক সোর্স বলে অনেকে বলে থাকেন। শাহের একটা স্ট্যাটাসে এ বিষয়ে কিছু লিখেছেন, কিন্তু শাহের ঘটনা আরও ডিটেলে লেখেননি, অথচ ঘটনাটা অনেকেই জানেন। সেনাবাহিনী প্রধানকে সরানোর চেষ্টা অনেক সময় উন্নয়নশীল দেশে সরকার পতনের সঙ্গে সম্পর্কিত। 1977 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো জেনারেল জিয়াউল হককে সরাতে চাইলে জিয়া অভ্যুত্থান করে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেন ও পরে ফাঁসি দেন। 1999 সালে পাকিস্তানের নওয়াজ শরীফ মুশারফকে সেনাপ্রধানের পদ থেকে সরাতে গেলে সেনাবাহিনী তাকে হটিয়ে ক্ষমতা নিয়ে নেয় এবং মোশাররফ দেশ চালান। 2013 সালে মিশরের রাষ্ট্রপতি মোহাম্মদ মোরসি সামরিক বাহিনীর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেন এবং সেনাপ্রধান জেনারেল সিসিকে সরানোর চিন্তা করেন। এরপর সেনাবাহিনী অভ্যুত্থান ঘটায় ও মোরসিকে সরিয়ে দেয়। পরে সিসি নিজেই রাষ্ট্রপতি হন।
বাংলাদেশ পাকিস্তান না, বাংলাদেশের মিলিটারি 90-এর পর থেকে সরকারের প্রতি অনুগত থেকেছে। বাংলাদেশের মানুষের কাছে মিলিটারি টেকওভারের কোনো ধরনের বৈধতা নেই, এইটা মিলিটারিও জানেন। কিন্তু বলা হচ্ছে জেনারেল ওয়াকারের গত দিনের দরবার একটি কুর সমতুল্য এবং যার পরিণতিতে আজকে অসংখ্য সোর্স মতে প্রফেসর ইউনূস তার ক্লোজ সার্কেলে রিজাইন করার কথা বলেছেন, যেটা মনে হচ্ছে অনেককেই বুঝিয়ে ওনাকে ঠেকানো হয়েছে। পরবর্তীতে জানা যাচ্ছে যে এটাও পরিকল্পিত পাবলিকের সহানুভূতি আদায়ের চেষ্টা এবং জুলাই ষড়যন্ত্রকারীদের নিজেদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার চেষ্টা ও জঙ্গিদের মদত দেওয়ার একটি পরিকল্পনা, যাতে তারা ইউনূসের সমর্থনে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে রাস্তায় নেমে আসে। জেনারেল কামরুলকে সরানো নিয়ে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে জেনারেল ওয়াকারের এই দ্বন্দ্ব বাংলাদেশের রাষ্ট্রের জন্য একটি খারাপ উপলক্ষ বা বিশেষ ঘটনার প্রেক্ষিতে খারাপ ও একটি বিশেষ মোড়। তবে এটা স্পষ্ট যে জুলাই ষড়যন্ত্রে ওয়াকার ও সেনাবাহিনী প্রধান ভূমিকা পালন করেছে, শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে বিদ্রোহ করেছে, শেখ হাসিনার মতো জনগণের সরকারকে উৎখাত করে রাষ্ট্রদ্রোহীর ভূমিকা নিয়েছে। এরপর তাদের সরকার দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এই অপশক্তি দেশপ্রেমিক শক্তি নয়, জনগণের ক্ষোভকে আঁচ করতে পেরে তারা এখন জনগণের পক্ষে দাঁড়িয়ে আত্মরক্ষার চেষ্টা করছে দেখে এটা অনেকের কাছে নতুন নাটক মনে হতেই পারে। তবে বলতেই হচ্ছে, ইউনূস যদি এই দফায় টিকে যায় তবে তিনি ভয়ঙ্কর দানব হয়ে উঠবেন, আজীবন ক্ষমতায় থাকবেন। বাংলাদেশের প্রতিটি নাগরিককে মব সম্রাটদের জিম্মি হয়ে থাকতে হবে, তাদের দাস হয়ে জীবন যাপন করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।